সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। যারা 6 ইঞ্চি condom খুঁজছিলেন তাদের জন্য আজকে এই প্রোডাক্টটি নিয়ে আসছি। এটি হচ্ছে নিউ lock condom, এটাকে অনেকে রাজা condom বলে চিনে। তো আমি আজকে দেখাবো আপনাদের প্রোডাক্টের কোয়ালিটিটি কেমন হয় আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটিটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা ছিঁড়ে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। এটি ব্যবহার কীভাবে করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই জায়গা দিয়ে আপনার লিঙ্গটি ঢুকাবেন এভাবে। আমরা সাথে একটা জেল দিব, জেলটা আপনার লিঙ্গে মাখায় নেবেন এবং এই জায়গা দিয়ে লিঙ্গটি ঢুকাবেন এবং এখানে আপনার হালকা করে চাপ দিয়ে আপনার অন্ডকোষটি লক করবেন এবং পরে আপনি সহবাস করতে পারবেন। এটা আপনারা ধুয়ে মুছে সুন্দর করে রেখে দিবেন এবং পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। এই কন্ডমটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যার ফলে আপনারা এটি 2 থেকে 2.5 বছর আরামসে ইউজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটিটি। আপনারা সাধারণ condom ব্যবহার করে যেই রকম ফিল পান, আসলে এই কন্ডমটা ব্যবহার করে আপনারা সহবাসে সেই রকম ফিল পাবেন এবং আপনাদের সহবাসের সময় অনেক বাড়াতে পারবেন, 20 থেকে 30 মিনিট বাড়াতে পারবেন। দেখুন প্রোডাক্টটি, এটি খুবই উন্নত মানের condom এবং আমাদের যে কটা প্রোডাক্ট আছে এটার মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির condom এটা। তাদের লিঙ্গ ছোট এবং সহবাসে একদমই সময় পান না, তারা এই কন্ডমটি ব্যবহার করতে পারেন। যাদের প্যানিসটা 4 ইঞ্চ তারা এই কন্ডমটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটার মাথাটা 1.5 ইঞ্চ ফরওয়ার্ড আছে। এটা ব্যবহারের ফলে আপনার সহবাসের সময় প্রায় 20 থেকে 30 মিনিট বাড়বে এবং আপনার লিঙ্গ 6 ইঞ্চ লম্বা হবে। এই কন্ডমটা 6 ইঞ্চ, ঠিক আছে? এটা ব্যবহারের ফলে আপনার সহবাসের সময় 20 থেকে 30 মিনিট বাড়বে এবং আপনার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি পাবে। ভিউয়ার্স, যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।